Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ইবাদত তো আল্লাহ কর্তৃক নির্ধারিত, তরিকা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
নিশ্চয়ই
ইবাদত তো নির্ধারিত।
আমাদের দেশের তরিকা তো 4-5টা আছে। এখন আমরা তো ইবাদত করি, জিজ্ঞেস করে এটা কাদেরিয়া তরিকায় জায়েজ আছে, এটা আবার মুজাদ্দিদিয়া তরিকায় জায়েজ আছে। অথচ আপনি চমৎকার ভাবে বললেন যে ইবাদত আল্লাহ কর্তৃক নির্ধারিত, তরিকাটা হলো রাসূলের। তরিকা তো চারটা নয়, তরিকা একটা হবে।
জি
কিন্তু এখন আমরা এই তরিকা বাড়াইয়া দিয়া আমরা বলতে চাই শরীয়তে জায়েজ নাই, মারেফতে জায়েজ আছে, এই তরিকা জায়েজ নাই, সে তরিকায় জায়েজ আছে।
জি,
এগুলো সব ভ্রান্তি, এগুলো সব বিভ্রান্তি। বরং তরিকা শুধু একটা বিশ্বনবী।
আপনি আমাকে একটু সংক্ষেপে বলবেন, চমৎকার একটা আলোচনা শুরু হয়েছে, আমরা যদি সময় পেতাম আপনার সেই মুখনিসৃত মূল্যবান কথাগুলো নিতে পারতাম।
জি,
আমি বলতে চাচ্ছি যে ইবাদত তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করতে পারেন না, ইবাদত তো শুধু মালিক দেন।
তিনি প্রচারক, শুধু প্রচারক
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহর মাধ্যমে আমাদেরকে প্রসেসটা জানিয়েছেন।
শিখিয়েছেন। জি জি জি।
জি, একটু একটু বলবেন। জি
আসলে ব্যাপার হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির বাহিরে কোনো কথা বলতেন না, কোনো কাজ করতেন না, কোনো অনুমোদন করতেন না।
জি
আল্লাহর বক্তব্য মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
জি।
বিশ্বনবী নিজ থেকে কোনো কথা বলেননি, কোনো কাজ করেননি, যা করেছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন, এটা ওয়াহি, ইউহা যা করা হয়েছে, প্রত্যাদেশ তার কাছে পাঠানো হয়েছে। তো সুতরাং আল্লাহর হাবিব নিজে কিছু নির্ধারণ করেননি, বরং যেই ওহী উনার কাছে এসেছে সেটা উনি নিজেও মেনে চলতেন। আল্লাহর বক্তব্য কুল ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আপনি বলুন যে ওহী আমার কাছে করা হয় সেটা মানতে আমি বাধ্য। ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি, যদি আমি আমার রবের অবাধ্য হই, না মানি, আমি ভয় করি আযাবা ইয়াউমিন আযীম, যে কঠিন দিবসে আল্লাহ আমাকেও আযাব দিতে পারে। এটা কোরআনের আয়াত। সুতরাং অন্যের তরিকা দেখাইয়া ইবাদত করার সুযোগ ইসলামে নেই। তরিকা হবে বিশ্বনবীর দেখানো তরিকা, যেটা তিনি ওহির মাধ্যমে প্রাপ্ত হয়ে আমাদের দেখিয়েছেন।